বোনরা তো নাই দেখতেছে, একজন আছে, বোনেরাও আছেন, আর্কিটেক্ট ভাই বোনেরা, ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং আবুল খায়ের স্টিলের ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এই টপিকের উপরে কিছু ডিসকাস করতে যাচ্ছি। টপিকটা টাইটেল একটু দেখে নেন, দেখি কমানো যায় লাইট। টাইটেলটা হচ্ছে electric arc furnace refined steel bars ensure better safety for RCC structures. তার মানে আপনারা যে বিল্ডিং বানান, আরসিসি স্ট্রাকচার দিয়ে যে বিল্ডিং বা ব্রিজ বানান, সেই ব্রিজে যদি ইলেকট্রিক আর্ক ফার্নেস থেকে বানানো স্টিলটা ব্যবহার করেন, তাহলে আপনাদের এই স্ট্রাকচারের লাইফ বেড়ে যাবে। কেন বেড়ে যাবে সেটা নিয়েই মূলত আমরা আলোচনা করব। কিভাবে বাড়ে, কি কারণে বাড়ে, সুবিধাটা কোথায়, এগুলো নিয়ে আলোচনা করব। তো আলোচনা সুবিধার জন্যে আমরা ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে যাব। প্রথমে আমরা চেষ্টা করব স্টিল কারে কয় সেটা ডিফাইন করার জন্যে। তারপরে আমরা আলোচনা করব রিফাইন্ড স্টিল কারে বলে। দেখুন, স্টিল এক জিনিস আর রিফাইন্ড স্টিল হচ্ছে আরেক জিনিস। তাহলে স্টিল কারে বলে সেটা আলোচনা করে নিয়ে আমরা রিফাইন্ড স্টিল, কারণ বাংলাদেশে হয়েছে কি, সবাই বলে যে আমাদের আসলে রিফাইন্ড স্টিল। তো রিফাইন্ড স্টিল আপনি বললেন, এখন বাংলাদেশে সব মানুষ যদি বলে যে আমরা সবাই ইঞ্জিনিয়ার, আরে ভাই ইঞ্জিনিয়ার হইতে হইলে তো আপনার ম্যাট্রিক ইন্টারমিডিয়েটে সায়েন্স পড়তে হবে, ঠিক কিনা? তাই না?
জি স্যার।
তা আপনি ম্যাট্রিকে সায়েন্স পড়েন না, ইন্টারমিডিয়েটে সায়েন্স পড়েন না, আপনি হুট করে ইঞ্জিনিয়ার হয়ে গেলেন, সম্ভব না। তাহলে রিফাইন্ড স্টিল বানানোর জন্যে কি কি ফ্যাসিলিটিস লাগবে, সেইগুলো কার আছে, এবং সেই ফ্যাসিলিটিস ছাড়া কেন রিফাইন্ড স্টিল হবে না, এইটা আমরা আলোচনা করবো আজকে। তা আসুন প্রথমে স্টিল কি জিনিস একটু আলোচনা করি। স্টিলটা হচ্ছে আয়রন কার্বনের একটা অ্যালয়, বাংলায় বলে সংকর ধাতু। আয়রন এবং কার্বনের সংকর ধাতুকে বলা হয় স্টিল। আর যেহেতু আয়রনটা বানানো হয় আপনার এই লোহাওয়ালা মাটি থেকে, সেই মাটির সাথে কিছু এই বালি থেকে যায়, সিলিকন, ম্যাঙ্গানিজ, সালফার, ফসফরাস, এই জিনিসগুলো থেকে যায়। থেকে যাওয়া যায় বলে আমরা তাদেরকে পুরোপুরি রিমুভ করতে পারি না, পুরোপুরি বের করে দিতে পারি না, কিছু কিছু থেকে যায়। এই জন্যেই পুরো ডেফিনেশনটা এরকম, স্টিল হচ্ছে alloy of iron and carbon with small amount of silicon, manganese, sulphur and phosphorus. তার মানে স্টিলের জন্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কয়টা এলিমেন্ট?
পাঁচটা।
পাঁচটা এলিমেন্ট। এক হচ্ছে কার্বন, দুই হচ্ছে manganese, silicon, sulphur and phosphorus. এই পাঁচটা এলিমেন্ট খুব ইম্পর্টেন্ট। এখন এটা তো হলো স্টিল। রিফাইন্ড স্টিল কারে বলবো? পরিশোধিত স্টিল কি জিনিস?
লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা পেলে আমি আবারও এরকম ভিডিও ছাড়বো। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।